আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি যে আমার বাড়িতে 100 পিস দেশি মুরগি লালন পালন করি, এই মুরগিগুলোকে আমি কিভাবে যত্ন নিই। মুরগির ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগে এবং সময় দিতে হয়। আর যারা এই পরিশ্রম এবং সময়টা যারা না দিতে পারে তারা কিন্তু কখনো খামারে টিকে থাকতে পারে না। তো দেখেন, আজকে আমি আমার খামারের মুরগিগুলোর যে বীজটাগুলো, যে লিটারগুলো, এই লিটারগুলো আমি সুন্দর করে পরিষ্কার করব। কারণ এই মুরগিগুলো খামারে আনা অবধি এখন পর্যন্ত কিন্তু কোনো লিটার পরিষ্কার করা হয় নাই। তো আজকে সবগুলো লিটার, যে পুরাতন যে লিটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ মোটা হয়ে গেছে। আর এই লিটারগুলো পরিষ্কার করতে হবে, কারণ খামারে প্রচণ্ড পরিমাণের গন্ধ, দুর্গন্ধ, যেটার মাধ্যমে অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির প্রচুর ক্ষতি হতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, ভাইরাসে অ্যাটাক করতে পারে। তো সবগুলো লিটার আমি সুন্দর করে আমার হাতে যে শ্রেণীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শ্রেণীর দ্বারা আমি সুন্দর করে পরিষ্কার করে আমি এই খামারের আবার নতুন করে আমি অটো রাইস মিলের তুষগুলো দিব। 5 হাত বাই 7 হাত একটি খামার। তো এই খামারে কিন্তু লিটারগুলো পরিষ্কার করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমার সময় লেগে গেছে। তো যাদের বড় বড় খামার আছে তাদের এরকম লিটারের অবস্থা হলে কি পরিমাণ যে সময় লাগবে তারা হয়তো অবশ্যই জানে, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখে। আর একটা খামারের মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই লিটারটা চেক দিতে হবে। কখন লিটার নষ্ট হচ্ছে ওই টাইমে পরিষ্কার করতে হবে, খুবই দ্রুত পরিষ্কার করতে হবে। আর আপনারা আপনাদের খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে এই লিটারের প্রতি আপনাদের যত্ন নিতে হবে, কারণ লিটার যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মুরগির সমস্যা দেখা দিবে, ঠান্ডা লাগতে পারে, পায়খানা খারাপ হতে পারে, তো বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রমণ করতে পারে। তো যার কারণে মূলত আমার এই লিটারগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো লিটার সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এবং আমি যে অটো রাইস মিল থেকে যে তুষগুলো এনেছি বা চিটাগুলো এনেছি, এই চিটাগুলো আমি এই খামারে সুন্দর করে আমি ছড়িয়ে ছিটিয়ে দিব, যাতে মুরগিগুলো বসতে না পারে। আর আপনারা আপনাদের খামারে যখন নতুন করে লিটারগুলো দিবেন, অবশ্যই আপনারা লিটারগুলো এক জায়গায় আপনারা ঢেলে তারপরে সুন্দর করে পা দিয়ে সমস্ত খামারে সমানভাবে আপনারা ছড়িয়ে দিবেন। আর কখনো উড়িয়ে আপনারা লিটারগুলো দিবেন না, যাতে মুরগির নাকে চোখে ছিটে যায়, তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লাগতে পারে। আপনারা যেই দিন লিটার আপনারা পরিষ্কার করে নতুন করে লিটারগুলো আপনারা দিয়ে দিবেন, অটো রাইস মিলের তুষগুলো দিয়ে দিবেন, ওই টাইমে আপনারা অবশ্যই মুরগিকে ঠান্ডার ডোজগুলো আপনারা দিবেন, যাতে মুরগির ঠান্ডাটা না লাগে। কারণ শুকনো যে অটো রাইস মিলের তুষগুলো, এই তুষগুলো কিন্তু ধুলাবালি থাকে, তো সেক্ষেত্রে মুরগির নাকে চোখে গেলে মুরগির ঠান্ডা লাগতে পারে বা করাইজার সমস্যা দেখা দিতে পারে। তো যার কারণে আপনারা এই লিটারগুলো সুন্দর করে আপনার পা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আমার হাতে যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কিন্তু সবচাইতে ছোট। আরেকটি বাচ্চা আছে সবচাইতে ছোট। কারণ আপনারা হয়তো যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানবেন যে আমার এই 100 পিস দেশি মুরগি বাচ্চা লালন পালন করার শুরুতেই কিন্তু 7 থেকে 8 দিনের মাথায় এই মুরগিটার ঠান্ডা লেগে গেছিলো। তো যার কারণেই দুইটা বাচ্চা আমার এখন পর্যন্ত বাড়ে নাই। কারণ শুরুতেই যদি কোনো ধরনের সমস্যা হয় ওই মুরগিটা খুবই আপ ডাউন হয়ে যায়। আর আপনারা যারা মুরগি লালন পালন করেন, দেশি মুরগি যারা লালন পালন করেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের মুরগিগুলো যাতে ঠুকরা ঠুকরিটা না করে। দেখেন আমার হাতে যে মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিটা কিন্তু এখন পর্যন্ত ঠোঁট কাটাই নাই, ঠোঁট কাটি নাই। মূলত আমি এই মুরগিগুলো ঠোঁট কাটবো, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে মুরগির ঠোঁটগুলো কাটতে হয়। কারণ আপনারা হয়তো জানেন যে আমি 28শে জুলাই এই মুরগিগুলো আমি ব্রুডিংয়ে রাখছিলাম, আর 28শে জুলাই থেকে এখন পর্যন্ত মুরগিগুলো পশমগুলো বা পালকগুলো খুবই সুন্দর আছে। আর এই খামারে দেখেন আমি সুন্দর করে লিটারগুলো পরিষ্কার করে নতুন করে লিটারগুলো দিয়ে আমি এই মুরগিগুলোকে যে খাবারগুলো দিচ্ছি, আপনারা হয়তো জানেন যে আমি লেয়ার 1 খাবারটা আমি দিতেছি, এটা টেস্ট স্বরূপ। আর কি পরিস্থিতি হয়, কীরকম রেজাল্ট আসে আমি আপনাদেরকে বলবো ভিডিওতে, আমি এর আগেও বলেছি। আর এই লেয়ার 1 খাবারটা কি ধরনের রেজাল্ট আসে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই খাবারটা আমি খাওয়াচ্ছি 44 বা 45 দিন থেকে আমি এই খাবারটা আমি এদেরকে দিতেছি। মাশাআল্লাহ বেশ ভালোই আছে মুরগিগুলো, খুব দেখতে খুব সুন্দর আছে, চঞ্চল আছে। সবগুলো মুরগির দেখেন নাক বলেন, ঠোঁট বলেন বা জুটিগুলো বলেন, খুবই লাল টকটকে, সবগুলো মুরগি সুন্দর আছে। আর আপনারা অবশ্যই আপনাদের খামারে মুরগিগুলোকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই আপনারা লিটারটা খুবই ভালোভাবে চেক দিবেন, লিটারটা যাতে কখনো নষ্ট না হয়ে যায় বা নষ্ট হওয়ার শুরুতেই আপনারা চেঞ্জ করবেন, নতুন করে অটো রাইস মিলের তুষগুলো আপনারা দিবেন, যাতে মুরগিগুলো খুবই আরাম পায় এবং অন্য ধরনের ভাইরাস যাতে এই লিটার থেকে যাতে জন্ম না নেয়। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।